নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার যে প্যানেল এবং চাকরি খারিজ হয়েছে, তা নিয়ে বিরোধীদের তরফ থেকে একটা অপপ্রচারমূলক কুৎসা, সেটা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস খুব স্পষ্টভাবে জানিয়ে দিতে চায় যে এক্ষেত্রে এই যে ঘটনাটি, যাদের চাকরি চলে গেল, যে যোগ্যরা এই হয়রানির মধ্যে পড়ল, আমরা নিশ্চিতভাবে তাদের এই হয়রানিতে সহমর্মী এবং পূর্ণভাবে সহানুভূতিশীল। মাননীয় মুখ্যমন্ত্রীর উপর আস্থা রাখুন। মাননীয় মুখ্যমন্ত্রী গতকাল সবিস্তারে বলেছেন এই বিপদে তিনি পাশে আছেন এবং এই সমস্যা থেকে, এই জটিলতা থেকে কি করে বেরোনো যায়, মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত রকম আইনি পরামর্শ, বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন। আপনারা দয়া করে আস্থা রাখুন। এর মধ্যে কয়েকটি প্রসঙ্গ যেগুলি নিয়ে কুৎসা চলছে সেগুলি সম্পর্কে।
বিরোধীরা কুৎসা এবং অপপ্রচার করছে। মুখ্যমন্ত্রী চাইছেন যাদের চাকরি চলে গেছে তাদের চাকরি বাঁচাতে কি করে পথ বের করা যায় সেটা খোঁজার চেষ্টা করছেন এবং তাদের পাশে আছেন, বিপদ থেকে উদ্ধার করতে চেষ্টা করছেন। হ্যাঁ, মুখ্যমন্ত্রী সেদিন বলেছিলেন যে যখন সবাই চলে যায় তখন পাশে কেউ না কেউ থাকে। আমার ভাষায় তিনি গড অথবা মা অথবা ভগবান, ঈশ্বর ইত্যাদি। হ্যাঁ, উনি রাজ্যের মা, উনি পাশে আছেন, উনি পাশে থাকবেন, থাকতে চান পাশে, এই বিপদে তাদের পাশে থাকতে চান। আচ্ছা, এই যে এত শিক্ষক যোগ্য, চাকরিরত শিক্ষক, তাদের চাকরি চলে গেল, সবাই তো অযোগ্য নন, বড় অংশটাই যোগ্য। শয়তানি করে বদমাইশি করে এসএসসি যদি তালিকাটা ঠিকঠাক দিয়ে দিত তাহলে আজকে সবাইকে তো বিপদে পড়তে হয় না। তা এই বিপদে কে ফেললো এদের? এই ভদ্রলোক সাড়ে তিন বছর, তা উনি যে আজকে এই লম্বা চওড়া কথা বলছেন, লেকচার দিচ্ছেন, জ্ঞানের লেকচার, কি নরম সুর, কান্না পেয়ে যাবে শুনতে শুনতে আপনার। উনি যে এই লম্বা চওড়া লেকচার দিচ্ছেন, মুখ্যমন্ত্রী পাশে আছেন, বিপদ থেকে বাঁচাবার চেষ্টা করছেন, তো বিপদে ফেললো কে? লজ্জা করে না কথা বলতে? বিপদে ফেললো কে? কে ফেললো? কে মুখ্যমন্ত্রী রাজ্যের?
এসএসসি একটা স্বশাসিত সংস্থা, হ্যাঁ মেনে নিলাম। তাহলে চাকরি দেবার বেলায় আপনি বলবেন আমি চাকরি দিয়েছি, আমার সরকার চাকরি দিয়েছে। আর চাকরি যখন খোয়া গেল, দুর্নীতির জন্য যখন চাকরি চলে গেল, আপনাদের দুর্নীতির জন্য কোটি কোটি টাকায় চাকরিগুলো বিক্রি করার জন্য, এখন বলছেন যে এসএসসি দোষ করেছে, আমি পাশে আছি, আমি বাঁচাবার চেষ্টা করছি। একটাই প্রশ্ন তুলছি, আপনি যদি বাঁচাবার চেষ্টা করেন তাহলে ওদের বিপদে ফেললো কে? সৎ সাহস আছে জবাব দেওয়ার? সৎ সাহস আছে মুখপাত্র মাননীয় kunalghosh-এর? আছে? বিজেপি সিপিএম কুৎসা করছে, অপপ্রচার করছে, লজ্জা করে না বলতে? কালকে রায় আসার পর আমি ভেবেছিলাম হয়তো প্রেস মিট করবেন কালকে, কিচ্ছু বলেননি। কালকে আমি প্রশ্ন তুলেছিলাম, মুখপাত্রদের মুখ বন্ধ কেন? কেন? ওই আর এক মুখপাত্র গতকাল লিখেছিলেন না যে ওই একটা গল্প করেছিলেন যে গোটা গ্রামে ডাকাত ঢুকলো, ডাকাতগুলোকে খুঁজে না পেয়ে গোটা গ্রামটাকেই জ্বালিয়ে দেওয়া হলো। লজ্জা করে না এসব গল্প বলতে বাজারে? লজ্জা করে না? নাকি দুটো কানই একবারে ছি, খালি বলছেন চাকরি খেকো, চাকরি খেকো, চাকরি খেকো। তা চাকরি খেকো যাদের বলছেন তারা যদি চাকরি খেয়ে থাকে তাহলে আপনার তো ঘুষ খেকো, আপনারা টাকা খেকো। লজ্জা করে না এসব কথাগুলো বলতে? মুখ্যমন্ত্রী বাঁচাবার চেষ্টা করছেন, তাহলে ওদের বিপদে ফেললো কে? সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করেছিল মন্ত্রিসভায় ক্যাবিনেটে বসে কে, কারা? লজ্জা লাগে না? সুপ্রিম কোর্টকে আবার জ্ঞান দিয়েছেন একতরফাভাবে এইরকম রায় দিয়ে এত মানুষকে বিপদে ফেলে সুপ্রিম কোর্ট নাকি বিজেপি এবং সিপিএম এর রাজনীতিকে তোল্লাই দিয়েছে। কি বলবেন? কার দয়ায় জেলের বাইরে আছে? শুনুন, পুরোটা শুনুন, আরেকটু শোনাই আপনাদের, শুনুন।
বলে রাখা ভালো। যেমন বিরোধী দলনেতা গতকাল বলেছেন যে ছাব্বিশ সালে ওনারা ক্ষমতায় এলে তখন নাকি যোগ্য অযোগ্য সব সিবিআই ধরে ঠিক করে দেবে। প্রশ্ন হচ্ছে, তদন্তটা সিবিআই এর হাতে আছে, তো তাহলে ছাব্বিশ অব্দি অপেক্ষা করছেন কেন? তাহলে তো যোগ্য অযোগ্যটা এখনই তো আপনারা করে দিতে পারতেন। তাহলে আপনারা বলছেন কেন যে যোগ্য অযোগ্য আলাদা করা যাচ্ছে না? তাহলে যোগ্য অযোগ্য আলাদা করা যাচ্ছে না, ছাব্বিশ সালে আমরা এলে করে দেবে সিবিআই, ছাব্বিশ সালে এলে আমরা করে দেবো, এই কথাটা আসছে কোথার থেকে? তার মানে এখন এটা ইচ্ছাকৃতভাবে সিবিআই বলছে যে যোগ্য অযোগ্য আলাদা আলাদা করা যাচ্ছে না। দুই, যারা অযোগ্য তাদের বেতন ফেরত দিতে হবে, যারা সেটা নন তাদের বেতন ফেরত দিতে হবে না, কিন্তু চাকরি চলে যাবে। যখন প্রাথমিকভাবে এই ডিমার্কেশন লাইনটা করাই যাচ্ছে, তাহলে সকলে চাকরি চলে যেতে পারে কিভাবে? আমরা
গতকালের সেই গ্যাড়াকলটাকে আবার বলার চেষ্টা করছেন। আদালত তো বলেছে যারা টেইন্টেড, যারা দাগি আসামি, সাদা খাতা দিয়েছেন, প্যানেল বহির্ভূতভাবে পরে র্যাঙ্ক জাম্প করে উপরে উঠেছেন, দাদা দিদি ধরে লাল চুল কানে দুলদের ধরে প্যানেলের নাম উঠেছে যাদের, তাদের দাগি আসামি, তাদের নিশ্চিতভাবে চিহ্নিত করা গেছে, তাদের বলেছে চাকরিও যাবে, বেতনও ফেরত দিতে হবে। আর আদালত যাদের সম্পর্কে নিশ্চিত নয় যে এরা দশ পনেরো লাখ টাকা দিয়ে চাকরি কিনেছে কিনা, সেই তালিকা যেহেতু এসএসসি দেয়নি, সুতরাং ওই টেন্টেডদের বাইরেও কিন্তু অনেকে অযোগ্য আছেন। আদালত সেই জায়গা থেকে দাঁড়িয়ে বেনিফিট অফ ডাউটে তাদের বলেছে যে আপনাদের চাকরি যাবে কিন্তু আপনাদের টাকা ফেরত দিতে হবে না। উনি কি বলছেন, টেন্টেড কটার বাইরে বাকি সব একদম পরিষ্কার পরিচ্ছন্ন, তাই নাকি? <laughs> কি বলবো, মানুষকে বিভ্রান্ত করছেন কে, কারা কারা? আর ওনাকেই বারবার আসরে নামানো হয়, ওনার একটু একটু কম আছে আর কি, তো ওই জন্য ওনাকেই বারবার আসরে নামানো হয় সাজিয়ে গুছিয়ে মিথ্যা কথা বলার জন্য, কারণ ওটাতে উনি সিদ্ধহস্ত, উনি পারেন, অসুবিধা হয় না। অপমান সহ্য করার মতো ক্ষমতাও ভগবান ওনাকে অশেষ দিয়েছেন, এটা উনি পারেন। শুনুন আর একটু কি বলছেন।
সুপ্রিম কোর্টের এই রায়ের সঙ্গে একমত নই, তৃণমূল কংগ্রেস একমত নয়। যেখানে প্রাথমিকভাবেও আলাদা করা যাচ্ছে, সেখানে কেন যোগ্যদেরও চাকরি চলে যাবে, এটা কিভাবে হতে পারে? তিন নম্বর, এটা আমরা খুব স্পষ্টভাবে বলতে চাই, যাদের বিরুদ্ধে খারাপ কাজের অভিযোগ আছে, অনিয়মের অভিযোগ আছে, ভুলের অভিযোগ আছে, সিবিআই অ্যারেস্ট করেছে বা কোনো এজেন্সি অ্যারেস্ট করেছে, এই চাকরির ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস বা রাজ্য সরকার তাদের বাঁচাতে কোনো চেষ্টা করেনি এবং করবে না। এইখানে সিপিএম বা বিজেপি যে মিথ্যাচার করছে, যে বা যারা অন্যায় করেছে বলে অ্যারেস্ট হয়েছে, সেই আইনের লড়াইটা তাদের লড়াই। তাদের একটি গ্রেফতারির বিরুদ্ধেও রাজ্য সরকার কোনো আইনি ব্যবস্থা বা আইনি পদক্ষেপ নেয়নি। সিবিআই তদন্তের ক্ষেত্রে mamatabanerjee সরকার পরিপূর্ণভাবে সহযোগিতা করেছেন। ফলে এটাকে বিকৃতভাবে সিপিএম বিজেপি যারা এটা নিয়ে বিকৃতভাবে প্রচার করছেন, তারা ঠিক করছেন না। একটা ঘটনা, কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ আছে, এজেন্সি তদন্ত করছে, তাদের অনেককে অ্যারেস্ট করা হয়েছে এবং তাদের ক্ষেত্রে mamata বন্দ্যোপাধ্যায় সরকার এবং তৃণমূল কংগ্রেস কোনো অবস্থায় তাদের পাশে দাঁড়িয়ে তাদের বাঁচাতে, তাদের রক্ষা করতে, তদন্তে বাধা দিতে কোনো কাজ করেনি। সিবিআই সে পূর্ণ স্বাধীনতায় এই তদন্ত করেছে। চার,
তাই নাকি? এই যে এতজন অপরাধী যারা জেল খাটছেন এখনো, এদের সিবিআই অ্যারেস্ট করেছে সবাই। আপনি করেননি কেন? আপনি রাজ্যের পুলিশ মন্ত্রী তো, আপনি জানতেন না রাজ্যে এরকম দুর্নীতিগুলো চলছে? আর আপনি তো ক্যাবিনেটে বসে করেছেন সুপার নিউমারারি পোস্ট। কাকে বলছেন? আপনার নেত্রীকে বলুন, মুখ্যমন্ত্রীকে। সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করেছেন ক্যাবিনেটে বসে, সবচেয়ে বড় অন্যায় তো সেখানে। কোনো বাধা দেননি? দেননি না? Kolkata high court single bench, division bench রায়গুলো দেওয়ার পরে সুপ্রিম কোর্টে কোটি কোটি টাকা খরচা করে বড় বড় লয়ারদের লাগিয়ে মামলাগুলো কারা লড়েছিল লড়েছিল পিঠ বাঁচাবার জন্য? কোনো বাধা দেননি না। কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ আছে, তা তাদের মতো আইনি লড়াই লড়ছে। আমরা সাধু পুরুষ, আমরা সাধু পুরুষ, মানুষ সব বোঝেন। তৈরি থাকুন, জবাব পাবেন। যতই আপনি নরম কণ্ঠে, সুরেলা কণ্ঠে প্রবচন দেওয়ার চেষ্টা করুন, বাঁচবেন না, বাঁচবেন না। বিজেপি আর সিপিএম কুৎসা করছে, অপপ্রচার করছে, লজ্জা করছে না বলতে? এখনো সময় আছে, মানুষের কাছে জোরহাত করে ক্ষমা চেয়ে বলুন, আমরা বাংলাকে রেহাই দিচ্ছি। দিদিকে বলুন, বাংলাকে রেহাই দিচ্ছি, আমি পদত্যাগ করছি। বলুন, যান, ক্ষমতা থাকলে বলুন। একদিন আপনিই বলেছিলেন যে যান মুখ্যমন্ত্রীকে গিয়ে অ্যারেস্ট করুন। হ্যাঁ, আরেকবার বলুন, সেই কথাটা বলুন, সৎ সাহস থাকলে আরেকবার দেখি কত বড় বুকের পাটা, বলুন সে কথাটাই বলুন আরেকবার। যান মুখ্যমন্ত্রীকে গিয়ে অ্যারেস্ট করুন, পারবেন? লম্বা চওড়া লেকচার দিচ্ছেন এখানে বসে বসে। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। ওনার মুখে জ্ঞানের বাণী মানায়, শুনতে হবে আমাদের। ধন্যবাদ।